ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। হালদার পুকুরে বালক গদাধর আর তার বন্ধুরা মহিলাদের স্নানের ঘাটে নিত্য উপদ্রব করত। একদিন ছেলেরা জলে লাফাচ্ছে আর সাঁতার কাটছে। কয়েকজন বয়স্কা মহিলা তখন স্নান করছিলেন। তারা কেউ কেউ জলে দাঁড়িয়ে আহ্নিক করছিলেন। ছেলেদের লাফালাফিতে তাদের গায়ে জলে ছিটে লাগে। তাদের একজন ছেলেদের তিরস্কার করে বলেন, তোরা কি করতে এ ঘাটে আসিস? পুরুষদের ঘাটে যেতে পারিস না? জানিস না স্নানের সময় মেয়েদের দেখতে নেই? গদাধর জিজ্ঞাসা করল, কেন দেখতে নেই? বালক যাতে বুঝতে পারে এমন কোনো কারণ না দেখিয়ে মহিলাটি আরো খানিকটা বকলেন। ছেলেরা বুঝতে পারল মহিলারা কতখানি বিরক্ত হয়েছেন। তারা মাতা পিতাকে বলে দেবেন এই ভয়ে তারা অনেকটা সংযত হলো। গদাধরের মনে কিন্তু কৌতূহল জাগল, কি ঘটবে সে যদি মেয়েদের স্নানের সময় দেখে? তার নিজের মনে কোনো ভয় বা লজ্জা ছিল না কি না? পরদিন সে পুকুর পাড়ে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে মেয়েদের স্নানের সময় লক্ষ্য করতে লাগলো। পরে সেই বয়স্কা মহিলার সঙ্গে দেখা হলে গদাধর তাকে সরলভাবে বলল, পরশু চারজন মহিলাকে স্নানের সময় দেখেছি, কাল ছয়জন মহিলাকে, আর আজ আটজনকে দেখেছি, কিন্তু কই আমার তো হলো না কিছু। সেই মহিলা মা চন্দ্রাদেবীর কাছে গিয়ে হাসতে হাসতে গদাধরের ওইসব কথা বলে দিলেন। শুনে চন্দ্রা গদাধরকে একান্তে ডেকে বুঝিয়ে বললেন, ওই রকম করলে তোমার কিছু হয় না বাবা, কিন্তু মহিলারা নিজেদের বিশেষ অপমানিত বোধ করেন, তারা আমার সমান। এখানে লক্ষণীয়, চন্দ্রা গদাধরের শিশুকালেই তার মধ্যে বিশ্ব মাতৃত্বের ধারণা ঢুকিয়ে দিলেন। দেখালেন সকল নারীর সঙ্গে তার মায়ের একত্ব। তথ্যসূত্র প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।